এবার ২০১৬ সালে সবচেয়ে বেশি বিক্রি হওয়া স্মার্টফোনের তালিকায় উঠে এলো অ্যাপলের নাম। গত বছরের শেষ কোয়ার্টারে স্যামসাংকে হারিয়ে ব্র্যান্ড হিসেবে এক নম্বর স্মার্টফোনের জায়গা করে নিয়েছিল আইফোন। এই মুহূর্তে আইফোন সিক্স এস সবচেয়ে বেশি বিক্রিত স্মার্টফোন, কিন্তু বাকি ফোনগুলোর অবস্থান কোথায়? আইএইচএস মার্কিন সংস্থা প্রায় ৩৫০টি স্মার্টফোনের উপর সমীক্ষা চালিয়ে তৈরি করেছে স্মার্টফোন শিপমেন্ট ডেটাবেস। এই ডেটাবেসের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি বিক্রির তালিকায় কোন কোন স্মার্টফোন রয়েছে জেনে নিন। আইফোন সিক্স এস: ২০১৬ সালে সবচেয়ে বেশি স্মার্টফোন বিক্রি হয়েছে অ্যাপেলের আইফোন সিক্স এস। ২০১৫ সালের সেপ্টেম্বরে বাজারে আসে এই ফোনটি। আইফোন সেভেন: আইএইচএস এর তথ্য অনুযায়ী দ্বিতীয় অবস্থানে আছে অ্যাপেলের এই স্মার্টফোনটি। সিক্সের পেছনে রয়েছে অ্যাপেলের বর্তমান সংস্করণটি। আইফোন সেভেন প্লাস: তৃতীয় স্থানটিও অ্যাপেলের পকেটে, সৌজন্যে আইফোন সেভেন প্লাস। ৬০,০০০ টাকা দামের এই স্মার্টফোনটির ডিসপ্লে ৫.৫ ইঞ্চি, ২ জিবি র্যাম, ৭ মেগাপিক্সেল ফ্রন্ট এবং রেয়ার ক্যামেরা রয়েছে স্মার্টফোনটিতে। আইফোন সিক্স এস প্লাস: বিশ্বের সবচেয়ে বিক্রিত স্মার্টফোনের মধ্যে চতুর্থ স্থানে আছে অ্যাপেল। আইফোন সিক্স এস প্লাস রয়েছে এই জায়গায়। স্যামসাং গ্যালাক্সি S7 age: ১ থেকে ৪ নম্বরে অ্যাপেল, এরপরে পঞ্চম স্থানে স্যামসাংয়ের গ্যালাক্সি S7 smartphone. ৪ GB RAM, 3600 mAh battery এবং quad HD super AMOLED display রয়েছে এই ফোনটির। স্যামসাং গ্যালাক্সি J3: গত বছর মার্চ মাসে লঞ্চ হয় গ্যালাক্সি J3। সবচেয়ে বেশি বিক্রি হয় তালিকায় ৬ নম্বর স্থানে রয়েছে এই ফোনটি। ওপ্পো A53: Apple এবং স্যামসাংয়ের একচেটিয়া দখলদারিত্বের মধ্যে জায়গা করে নিয়েছে অপ্পোর এই মডেলটি। ২০১৫ সালের ডিসেম্বরে বাজারে আসে এই ফোনটি। স্যামসাং গ্যালাক্সি J5: আবার ৮ নম্বর জায়গায় স্যামসাং ফিরে এসেছে। গত বছর বাজারে আসে ওই সংস্থার গ্যালাক্সি J5 স্মার্টফোনটি। স্যামসাং গ্যালাক্সি S7: ৯ নম্বর স্থানে রয়েছে স্যামসাংয়ের গ্যালাক্সি S7। গত বছর মার্চে বাজারে আসে এই ফোনটি। স্যামসাং গ্যালাক্সি J7: ১০ নম্বর স্থানেও স্যামসাং। স্যামসাং গ্যালাক্সি J7 গত বছর বাজারে আসে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন। হ্যাঁ।